বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু বাড়িতে বসে আজকে আমি এই ভিডিওটি করব।
নমস্কার বন্ধুরা, দেশ ও দেশের বাইরে আজকের এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ নভেম্বর মাসের ষোলো তারিখ এবং কার্তিক মাসের তিরিশ তারিখ, লাস্ট দিন আজকে কার্তিক মাসের এবং কাল থেকে অগ্রহায়ণ মাস। তো বন্ধুরা, এই সময় কোন ফসল লাগালে সব থেকে বেশি লাভজনক করতে পারবেন এবং যেটা সব থেকে আমি যেটা বলি কি মোটা আবাদ, এই আবাদটা কিন্তু তো খুচরো আবাদ না, সব থেকে যেটা লাভবান হবেন এই তিনটি আবাদ যদি করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু লাভ। এক নম্বরে বলি কি, এক নম্বরে হলো আমাদের সরিষা। এই সময় যাদের ধান মাঠের ধান অনেকের কাটা হয়ে গিয়েছে তারা অবশ্য সরিষা লাগাবেন, কিন্তু সরিষা উঠে যারা ধান লাগার মনস্থ করেছেন তারা কিন্তু তাড়াতাড়ি সরিষাটা লাগান, কারণ সরিষাটা তাড়াতাড়ি না লাগালে সরিষা উঠে যারা ধানটা লাগাবেন, সরিষাটাও তুলবেন তারপর তো ধানটা লাগাবেন, তাহলে তড়িহড়ি আপনার সরিষাটা ফেলবেন, কারণ ধানটা যারা লাগাবেন ধানটা হলে লেট হয়ে যাবে। কারণ ধান দেখবেন যে অনেকে ধান লাগানো তখন শুরু হয়ে যাবে, তখন আর ইয়ে সময় পাবেন না এবং পরের ধানটা একটু ট্রিটমেন্ট নিতে হয়। এবং আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই দিব যে এই সরিষা বা সরিষার সার কিভাবে দিবেন, বীজ কীটনাশক প্রত্যেকটা ভিডিওতে আমি দিব। এবং এই যে সরিষাটা, এই সরিষাটা তো অবশ্যই আপনারা কালো সরিষাটা লাগান, যেটা বি চুয়ান্ন বলা হয়, যে সরিষাটা ইংরেজি নামটা বি চুয়ান্ন, এই সরিষাটা অবশ্যই লাগাবেন। এই সরিষাটা লাগালে তোমার হলো তাড়াতাড়ি উঠে যায় এটা, তারপর ধান লাগানো যায়। তো এবার দুই নাম্বার যেটা কথা হলো সেটা হলো আলু। আলু তো আমি আগে অনেক ভিডিও দেখিয়েছি যে আপনাদেরকে আলু আলু লাগা মোটামুটি আমাদের হয়ে গিয়েছে। তবে আমরা ধান কাটার পর কিছু আলু লাগাই, সেই আলুটা হলো জ্যোতি বা পোখরাজ। পোখরাজটা আগে লাগানো হয়, কারণ পোখরাজটা ওই সত্তর দিনই উঠে যায় মোটামুটি, ওটা একটু তাড়াতাড়ি হারভেস্টিং হয়তো সুবিধা হয় কৃষকের পক্ষে। এবং ইয়ের পর আলুর উপর পর লঙ্কা লাগায়, এই জন্য আলুটা পোখরাজ আলুটা মানুষ বেশি লাগায়। তাই যাক, ওই কথা বলবো না আজকে, আমি মেন মেন তিনটে জিনিসের কথা বলবো, সেটা হচ্ছে পোখরাজ এবং জ্যোতি। আপনারা এই দুটি আলু অবশ্যই যারা ধান কেটে এখন তারা লাগাবেন, এটা কিন্তু খুব লাভজনক আবাদ। এলা এইগুলো যদি আমরা লাগাতে পারি তাহলে অবশ্যই আমাদের কৃষকদের কিন্তু উন্নতি করা সম্ভব। কারণ যদি মোটা সবজি আবাদ আমরা না করি তাহলে কিন্তু লাভ আমাদের হবে না, কারণ মোটা সবজি অনেক দিন রাত তোমার মোটা আর এই যেগুলো ছোটোখাটো সবজি যেন লাউ, লাল শাক, পাটের শাক, এইগুলো ছোট ছোট সবজি লাভ আছে, প্রত্যেকটা সবজিতে লাভ আছে, কিন্তু এগুলো হলো আমাদের মোটা মানে এক মোটে যেগুলো আমরা বিক্রয় করতে পারি। সরিষা যেমন আমরা এক মোটে বিক্রয় করতে পারবো, আলুটাও আমরা এক মোটে বিক্রি করতে পারবো, তাহলে এটা কি আমাদের মোটা টাকাটা পেয়ে যাই একবারে। তো এবার তিন নাম্বার যেটা টিপসটা হলো সেটা হচ্ছে মিষ্টি কুমড়া। এই যে মিষ্টি কুমড়াটা এখন যদি তাদের ধান কাটা হয়ে গিয়েছে, তারা যদি এখন মিষ্টি কুমড়া মাঠের জমিতে বসাতে পারেন তাহলে কিন্তু প্রচুর লাভবান হতে পারবেন। কারণ এই মিষ্টি কুমড়াটা হলো আপনাদের মাঠে লাগালে সুবিধাটা হয় কি, এখন তো ধান কাটার পর অনেকে গম, সরষা, কেউ ধান, আমাদের এদিকে কিছু আমার পার্শ্ববর্তী গ্রামে আমরা অবশ্য ধান আর ইয়েটা লাগাই, আমরা মিষ্টি কুমড়াটা কমে লাগাই, কিছু অল্প স্বল্প করে লাগাই। পাশের গ্রামে মিষ্টি কুমড়াটা প্রচুর প্রচলিত, কারণ এই মিষ্টি কুমড়াটাও মোটা আবাদ। এই মোটা আবাদ কীরকম, এটা ধরে নেন আপনার মিষ্টি কুমড়াটা জমিতে লাগিয়ে দিলেন, দু বিঘা পাঁচ বিঘা দশ বিঘা জমিতে লাগালেন, এটার সুবিধা হচ্ছে এটা যে হারভেস্টিং করবেন, এই হারভেস্টিং করার সুবিধাটা হচ্ছে মিষ্টি কুমড়া লাগানোর পর হারভেস্টিং করা এরকম তো এটা জিনিস নয় যে করলা না বা পাকিয়ে যাবে বা ঝিঙ্গা না যে মোটা হয়ে গেলে ক্রেতারা আর কিনবে না, সেরকম এই ব্যাপারটা না। এটা হলো মিষ্টি কুমড়োটা হলো যেটা হলো আপনাদের সুইট পাম্পকিন বলে ইংরেজি নামটা যেটা, তো আপনারা এটা যদি লাগান তাহলে এটা সুবিধাটা কি, এটা হলো মাঠেতে হারভেস্টিং একদিনে হারভেস্টিং হয়ে যাবে। আপনারা আমাদের এদিকে বড় বড় ইয়ের ইয়েরা ক্রেতারা আসে এবং একদিনে গাড়ি করে ওরা নিয়ে চলে যায় বিঘাকে বিঘে, এরকম দুই চার বিঘা দশ বিঘা না পঞ্চাশ ষাট একশো বিঘা যত আপনার আছে বড় বড় লরি করে আসে, ওজন করে সঙ্গে টাকা দিয়ে নিয়ে চলে যায়। তাহলে এটা আমাদের মিষ্টি কুমড়াটা লাগানোর অনেক সুবিধা। তাই বন্ধুরা আমি মোটা তিনটি ফসলের কথা আমি বলছি। একটা হলো এক নম্বরে সরিষা, সরিষা উঠে যারা আলু লাগাবেন এই ধান লাগাবেন তারা তাড়াতাড়ি সরিষাটা লাগিয়ে দিন, এবং আলু আলু যারা লাগাবেন, আলু যারা অলরেডি লাগিয়েছেন তারা তো ভালো, এবং যারা ধান কাটার পর লাগাবেন আলুটাও তড়িহড়ি লাগান, কারণ যাতে প্রথম বাজারটা ধরতে হলে একটু সুবিধা হয়। এরকম মোটা আবাদ এবং মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াটাও আপনারা লাগাতে পারেন। তো এই ছিল বন্ধু আজকে ভিডিওর মূল উদ্দেশ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং সকল কৃষক বন্ধুদের কাছে শেয়ার করে দিন যাতে কৃষক বন্ধুরা উপকৃত হতে পারে। এবং নতুন বন্ধুরা এই ভিডিওতে ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। এবং যারা নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই বলে আজকে ভিডিওটি শেষ করছি। নমস্কার।